কৃষ্ণনগর থেকে ক্যানিং 4.5 ঘন্টার ট্রেন সফর সমাপ্ত। এবার ক্যানিং থেকে বাকিটা রাস্তা সড়কপথের মাধ্যমে শুরু হবে সুন্দরবন ঘোরার আসল পর্যায়। তীব্র কাঠফাটা গরমকে উপেক্ষা করে কিভাবে এই সফর করলাম তা একটু একটু করে গল্পের ছলনায় বলতে থাকি।
হাই এভরিওয়ান, আমি Shahrukh, welcome back to my YouTube channel for travel XP with sayak. তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ক্যানিং স্টেশনের একেবারে বাইরে, আর এখান থেকেই কিন্তু শুরু হচ্ছে আমাদের সুন্দরবন এক্সপ্লোরের দ্বিতীয় পর্ব। তো এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে বাইরে চলে যাবো মেন রোডের দিকে, আর মেন রোডে গিয়ে আমরা অপেক্ষা করবো বাসের জন্য। এবার তোমাদেরকে বলে রাখি, এবং তোমাদের কাছে হয়তো এই প্রশ্নটা উঠতে পারে বা এটা হয়তো তোমরা আমাকে কমেন্টস করে জানাতেও পারতে যে দাদা এইবারের সফরটাও কি সেই আবার সোলো ট্যুর হতে চলেছে নাকি গ্রুপ ট্যুর? তো যাই হোক, এবারে আর সোলো ট্যুর নয়, এবার কিন্তু গ্রুপ ট্যুর হতে চলেছে। তো আমার কলকাতার ঠাকুরপুকুরের যারা পাড়ার প্রতিবেশী রয়েছে, মানে একসময় আমি যেখানে থাকতাম, তো সেই পাড়ার প্রতিবেশীদের সাথে গ্রুপ করেই কিন্তু এই সুন্দরবন সফরে আসা। তারা ঠাকুরপুকুর থেকে বাসে করে পুরো একটা গ্রুপ পুরো আসছে এই ক্যানিংয়ে। আর ক্যানিং হচ্ছে গেটওয়ে অফ সুন্দরবন। আর এই ক্যানিং থেকে কিন্তু আমাকে তারা ওই বাসে পিক আপ করে নিয়ে চলে যাবে সোনাখালি। তো যাই হোক, এই ক্যানিং স্টেশন থেকে আমরা চলে যাবো সামনে মেন রোডের দিকে। আর মেন রোডে গিয়ে ওই গ্রুপের বাসের জন্য অপেক্ষা করবো। ওই গ্রুপের বাস এসে গেলে কিন্তু আমরা ওই বাসে করে প্রথমে চলে যাবো একেবারে সোনাখালি ঘাট। আর সোনাখালি ঘাট থেকে কিন্তু শুরু হবে আমাদের সুন্দরবন ঘোরার আসল পর্ব, এবং কিভাবে ঘুরবো সেই সমস্ত নানান অভিজ্ঞতা ও তথ্য সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি। আর আজকে হচ্ছে আমাদের সুন্দরবন ঘোরার প্রথম দিন। এবার যাই হোক, ওদেরকে আমি ফোন করেছি, তা আমি জিজ্ঞাসা করেছি ওরা কোথায়, তো ওরা বললো 10-15 মিনিটের মধ্যে ক্যানিং স্টেশনের সামনে বাস নিয়ে আসছে, আমাকে বললো অপেক্ষা করতে। তো যাই মেন রোডের সামনে গিয়ে দাঁড়াই, দেখি এবার ওরা কখন আসে। এবার তারপরে হয়তো আমাকে ফোন করতে পারে, বা তারপরে ওখান থেকে হয়তো আমাকে বাসে পিক আপ করে নিয়ে চলে যেতে পারে সোনাখালি। আর আমাদের কিন্তু এই সুন্দরবন সফর করার জন্য কিছুটা রাস্তা সড়ক পথে কিন্তু সফর করতে হবে ওই বাসন্তী হয়ে সোনাখালি পর্যন্ত, যেটুকুনি আমি জানি। এবার সোনাখালি থেকে কিন্তু বাই লঞ্চে আমাদেরকে আসল যে সুন্দরবন ঘোরা স্টার্ট সেটা কিন্তু শুরু হবে। আর ওখান থেকে হয়তো আমি যতটা শুনলাম 10টার দিকে লঞ্চ ছাড়বে, আমি জানি না কখন পৌঁছাবে। যাই হোক, কী হবে সব কিছু অভিজ্ঞতা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক আজকের এই সুন্দরবন এক্সপ্লোরের প্রথম দিনের ভিডিও। এই ট্যুর পার্টির সাথে কিন্তু আমরা যাচ্ছি, সবাই চলে এসেছে। চলো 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 সবাই হ্যালো, সবাই হ্যালো করে দাও। হ্যালো। এই তো। আর যাই হোক, আমাদের এই ঠাকুরপুকুরের গ্রুপকে কিন্তু পেয়ে গেছি ক্যানিং স্টেশনের সামনে, বাসও এসে দাঁড়িয়েছে আর সবার সাথে কিন্তু দেখা গেছে। আর এই বাসে উঠে পড়েছি, ওরা আমাকে পিক আপ করে নিল। আর এখান থেকে কিন্তু অর্থাৎ ক্যানিং স্টেশনের সামনে থেকে কিন্তু আমরা একেবারে সরাসরি চলে যাবো সোনাখালীর ঘাট। আর এখন আমরা দাঁড়িয়ে আছি ক্যানিং স্টেশন থেকে কিছুটা এগিয়ে ওই মাতলা নদীর যে ব্রিজ, ওই ব্রিজে ওঠার কিছুটা আগে। আর রাজাদাও দাঁড়িয়ে আছে, রাজাদাও যাবে, আর সবাই মিলে আমরা যাচ্ছি। আর এই বাসকে দাঁড় করানো হয়েছে এই কারণে, কারণ সোনাখালী থেকে দরকার হচ্ছে লঞ্চ বুকিংটা, তো লঞ্চ বুক অলরেডি রয়েছে, লঞ্চের মালিকের সাথে কথা বলার জন্য আমাদের যে ট্যুর অপারেটর রয়েছে রনিদা, সে গেছে মালিকের সাথে কথা বলতে। তো লঞ্চের পুরো টাইমিং এবং সমস্ত অ্যারেঞ্জমেন্ট সেট আপ করার জন্য, আর সেই সাথে আজকে যে আমরা রাত্রি বাস করবো সেই জায়গাটাকেও একদম ঠিকঠাকভাবে ম্যানেজমেন্ট করার জন্য কিন্তু এখানে বাস দাঁড়িয়েছে। আর এই হচ্ছে আমাদের বাস, আর এটা কলকাতার বাস, ঠাকুরপুকুরেরই একটা বাস, 21/1 রুটের বাস। ওই দেখো, ওই যে ব্রিজের মাথাগুলো দেখা যাচ্ছে। আর এখন আমরা এই মুহূর্তে ক্রস করছি ক্যানিং এর মাতলা ব্রিজ। আর এখানে মাতলা নদী দেখতে পাচ্ছি বিশাল বড়। আর মাতলা নদী ঢুকে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি চারদিকের পরিবেশ কিন্তু একটা সুন্দরবন সুন্দরবন ভাবের মধ্যে কিন্তু চলে এসেছে। এটা কিন্তু খুব ভালো লাগছে, দারুণ মানে। আর মাতলা নদীটাও বিশাল চওড়া নদী, ভালো খরস্রোতা আছে। আর এই মাতলা নদী ব্রিজটাই কিন্তু ক্যানিং থেকে গোটা সুন্দরবনের বিভিন্ন প্রান্তে কিন্তু যুক্ত করেছে সড়ক পথের মাধ্যমে।
বাস সোনাখালি পৌঁছে তার সফর সেখানের মতো সমাপ্ত করেছে।
সময় এখন সকাল 10:46 বা 10:45। আর আমরা এই মুহূর্তে ক্যানিং থেকে পৌঁছে গেলাম সোনাখালি। আর ক্যানিং থেকে সোনাখালি আসতে আমাদের সময় লাগলো প্রায় 45 মিনিট মতো। আর দূরত্ব হচ্ছে 16 থেকে 17 কিলোমিটার মতো রাস্তা। আর সেই সাথে আমরা এবার এগিয়ে যাব সোনাখালি ঘাটের দিকে, কারণ আমরা বাস থেকে নেমে পড়েছি। এবার কিন্তু লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। আর লঞ্চ কিন্তু আমাদের এখান থেকে ছাড়বে 11টার সময়। আর সামনেই হচ্ছে ঘাট। সব কিছু আমি তোমাদেরকে শেয়ার করবো যে কোথায় কীভাবে যাচ্ছি, কীভাবে ঘুরছি আর কোথা দিয়ে লঞ্চ ছাড়ছে। আর আমরা কিন্তু এই যে গলিটা, এটা ধরে এগিয়ে যাচ্ছি সোনাখালি যে লঞ্চ ঘাট সেখানে। আর এই সাইডে দাঁড়িয়ে রয়েছে অটো, আর এখান থেকে অটোগুলো যায় হচ্ছে ক্যানিং। আর এই যে গলিটা, এই সামনে আমরা যে মেন রোডে বাসটা আমাদের এসে থামলো, ওইখানে রাস্তাটা চলে যায়। আর ওই মেন রোডটায় উঠলেই কিন্তু তোমরা চলে যেতে পারবে বাসন্তী, ইভেন ঝড়খালি এবং গদখালি। আর ওই রাস্তাও কিন্তু আবার ক্যানিংও চলে যায়। আর আমাদের বাস কিন্তু ওইখানে এসে নামিয়ে দিয়েছে। আর ওইখান থেকে আমাদের ওই রাস্তা পার হয়ে গলি দিয়ে হেঁটে হয়তো মিনিট দুয়েক মতো লাগবে ওই ঘাট পৌঁছাতে। আর আমরা প্রায় 2-3 মিনিট মতো হেঁটে অবশেষে পৌঁছে গেলাম এই সোনাখালির যে লঞ্চ ঘাট। আর এখানে দেখতে পাচ্ছ সব লঞ্চগুলো দাঁড়িয়ে রয়েছে। আর এই যে নদীটা দেখছো, এটাই হচ্ছে হোগল নদী। আর এই পারটা হচ্ছে সোনাখালি, ওই পারটা হচ্ছে বাসন্তী, যে আমার হাতে সোজাসুজি দেখা যাচ্ছে। আর আমাদের লঞ্চ রয়েছে এইটা এমভি রাজা বলে লেখা। আর এই লঞ্চটাই কিন্তু এখান থেকে আমাদের এবার সফর শুরু হবে আসল সুন্দরবনের উদ্দেশ্যে। তো চলো এগিয়ে যাওয়া যাক। আর আমরা এবার সবাই মিলে লঞ্চে উঠে পড়ি। আর সবাই আমাদের গ্রুপে একজন একজন করে লঞ্চে উঠছে। আর ঘাটটা খুবই বিপজ্জনক, তো দেখিয়ে রাখি। আবার সাথে একটা করে কেচাপ দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ ট্যুর ট্রাভেলসের লঞ্চ। আর এই ট্যুর ট্রাভেলসই কিন্তু এই লঞ্চগুলো করে যে ঘোরা এবং খাওয়া দাওয়া যাবতীয় অ্যারেঞ্জমেন্ট কিন্তু এরাই করে। তাই আগামী দিন আসতে কিন্তু কোনো অসুবিধা হবে না। সুন্দরবন আসতে গেলে ক্যানিংয়ে প্রচুর ট্যুর ট্রাভেলসের অফিস পেয়ে ওখানের সাথে যোগাযোগ করলে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই সোনাখালি ঘাট। আর এখান থেকে কিন্তু সুন্দরবনের সফরের উদ্দেশ্যে কিন্তু তোমরা বেরোতে পারবে এই লঞ্চগুলো করে। অর্থাৎ এগুলো কিন্তু ট্রাভেলসের লঞ্চ আর সম্পূর্ণ রিজার্ভ করা এবং বুক করা লঞ্চ।
আর এই এমভি রাজা, এই লঞ্চটায় কিন্তু আমরা সবাই মিলে একসাথে যাব আসল যে সুন্দরবনের উদ্দেশ্যে, অর্থাৎ সুন্দরবনের যে কোর এরিয়া আমরা যে এক্সপ্লোর করবো বা ঘুরবো সেটা, এটা করেই কিন্তু যাবো। আর ওই দূরে দেখা যাচ্ছে বাসন্তী ব্রিজ। আর আমরা এই মুহূর্তে লঞ্চে উঠেই পড়েছি। আর সেই লঞ্চ হচ্ছে ট্রাভেলসের সাজানো গোছানো এবং চেয়ার পাতার যে লঞ্চ, বিলাসবহুল ব্যাপার এর মতো। আর লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই যে ট্যুর ট্রাভেলস রয়েছে বা যে ট্যুর সংস্থার সাথে আমরা যে গ্রুপ ট্যুর করতে চলেছি সুন্দরবন, তারা কিন্তু আমাদেরকে ওঠার সঙ্গে সঙ্গে একটা করে এরকম দিয়ে দিয়েছে 10 টাকা দামের এই ম্যাঙ্গো যে জুস সেটা। আর এটা আমরা খাবো, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। টিফিনগুলো দাও, টিফিনটা নিয়েছিস তো? সময় এখন সকাল 11:05। আর লঞ্চ ছাড়ার আগেই কিন্তু আমাদেরকে পরিবেশন করে দেওয়া হচ্ছে ট্রাভেলসের পক্ষ থেকে খাবার, অর্থাৎ সকালের যে প্রাতরাশ বা ব্রেকফাস্ট, সেটা কিন্তু পেয়ে গেছি, রয়েছে লুচি আলুদম আর একটা করে মিষ্টি। এই হচ্ছে আজকে আমাদের সকালের সুন্দরবন এক্সপ্লোরের প্রথম দিনের প্রথম ব্রেকফাস্ট। আর এটা দিয়ে কিন্তু শুরু করছি আজকে আমাদের সুন্দরবন ট্যুরের প্রথম খাওয়া দাওয়া, যেখানে রয়েছে লুচি আলুর দম আর একটা করে মিষ্টি বলেই রেখেছি। আর এখন ঘড়িতে সকাল 11:15। আর এই মুহূর্তে ছেড়ে দিয়েছে লঞ্চ আমাদের সোনাখালী ঘাট থেকে, আর এগিয়ে চলেছে। আর দেখতেই পাচ্ছ আশপাশের পরিবেশ, আর এই হোগল নদী দিয়ে এবার এগিয়ে চলেছে। আর খেতে খেতেই কিন্তু আমরা এই লঞ্চে সফর করছি, একটা আলাদা আনন্দ বা আলাদা অনুভূতি হচ্ছে। আর সবার সাথে কিন্তু জমিয়ে গল্প করতে করতে যাচ্ছি এই সুন্দরবন এক্সপ্লোর পথ। আর লঞ্চ সমানে এই হোগল নদী ধরে এগিয়ে চলেছে সুন্দরবনের যে কোর এরিয়া সেই দিকে। আর এই ফিলিংসটা কিন্তু বোঝা যাচ্ছে গাছপালা এবং নদীর আশপাশে যা আমরা ছবিতে দেখি সেগুলো কিন্তু একেবারে আসল যে চিত্র একেবারে আমরা কিন্তু সামনে পেয়ে যাই। এটা দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা সুন্দরবনে ঢুকেছি, আর সুন্দরবন যেখান থেকে শুরু হয়েছে এটা বোঝা যাচ্ছে। এখনো পর্যন্ত ঘন জঙ্গল শুরু হয়নি, ঘন জঙ্গলটা হয়তো আজ বা কালের মধ্যে দেখতে পাবো, দেখা যাক। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে সেরে নিয়েছি, প্রায় মিনিট 15-20 হয়ে গেল। আর তার মাঝে আমরা এই আশপাশের প্রকৃতিটাকে উপভোগ করতে নিয়েছি। সুন্দরবনের যে জঙ্গল, যে এই যে জায়গাগুলো থেকে স্টার্ট হচ্ছে সেইগুলোকে দেখতে দেখতে আমরা হোগল নদী ধরে এগিয়ে চলেছি সুন্দরবনের যে কোর এরিয়া অর্থাৎ ঘন জঙ্গলের দিকে। আর আমাদের লঞ্চের প্রথমে যাওয়ার কথা রয়েছে গোসাবার দিকে, যতটা খবর পেয়ে আমরা জানলাম ট্যুর অপারেটরের কাছ থেকে। ফাঁকে একটু সময় নিয়ে করে নিলাম ড্রেস চেঞ্জ। তোমরা হয়তো আমার ড্রেস অর্থাৎ শার্ট প্যান্ট দেখে হয়তো বুঝে গেছে হঠাৎ পাল্টে গেল কি করে। হ্যাঁ, নিচে জায়গা আছে, ওপরে যেমন এখানে আড্ডা খানা জায়গা আছে, খাওয়ার জায়গা রয়েছে, তেমনি নিচে কিন্তু শোয়া এবং সেই সাথে ফ্রেশ হয়ে নেওয়ারও কিন্তু জায়গা রয়েছে। লঞ্চে নিচে গেলাম, নিচে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, আর শার্ট প্যান্ট পরে এখন ফিটফাট হয়ে রেডি। নিচে যাবো, নিচে গিয়েও তোমাদেরকে দেখাবো। তার আগে আশপাশটা একটু ঘুরে ভালো করে দেখাই।
আর উপর থেকে যেরকম আমরা সুন্দরবনের আশপাশের জঙ্গল যেরকম এক্সপ্লোর করছি, আর আশপাশে দেখা যাচ্ছে সুন্দরবনের যে ঘন জঙ্গল বা যেরকম প্রকৃতি থাকে। আর এটা আপ টু চলবে আজকের দিন বা বিকেল পর্যন্ত পাখিরালয় যখন আমরা যাব সেটা ইভেন কালকেও থাকছে। আমরা উপর থেকে যেরকম এই জায়গাগুলো এক্সপ্লোর করে যেরকম দেখাচ্ছি, যেরকম বসার জায়গা রয়েছে এখানে উপরে ফ্লোরে, সবাই এখানে বসে যেমন উপভোগ করছে প্রকৃতিটাকে, তেমনি আমরা এই লঞ্চের নিচে এসে একটু দেখাই। এই লঞ্চে কিন্তু নিচের ফ্লোরে একটু শোয়ার মতো জায়গা বা আরাম করার মতো কিন্তু জায়গাও রয়েছে। এটা আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে রাখতে চাই। এখানে লাগেজ রাখার মতো জায়গাও রয়েছে, তোমরা দেখো। আর এরকম শোয়ার জায়গাও রয়েছে, বিশাল বড় খাট, সবাই নিজের ইচ্ছা মতো আরাম করে কিন্তু এখানে ভালোভাবে বেড রেস্ট নিতে পারবে। পুরো জায়গা রয়েছে, আর সব জায়গায় ফাঁকা। লঞ্চের ভেতরে কিন্তু এরকম বাথরুম রয়েছে উইথ কমোড সিস্টেম, আর জল পুরো নোনা। সকাল 11:45। আর এই যে ব্রেকফাস্ট সারতে সারতে তারপর 7 ঘন্টা পরে কিন্তু সার্ভ করা হচ্ছে এরকম পকোড়া। এই আমার হাতে করে তোমরা দেখতে পাচ্ছ, এই পকোড়া কিন্তু এরপরে দেওয়া হবে, এটা আমরা আমাদের সবাইকে দেওয়া হবে। আমি ভাবছি বেশি খাবো না, অল্প দু একটা খেয়ে ছেড়ে দেবো, কারণ দুপুরবেলা কিন্তু আরও ভালো রকমের খাবার রয়েছে, তাই একটু পেটে জায়গা রাখা জরুরি, নাহলে সমস্যা হতে পারে। আর সোনাখালি ছাড়তে ছাড়তে কিন্তু এর আগেও দেখিয়েছি সেই জঙ্গলের যে চেহারা সুন্দরবনের, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমরা এই যে মানচিত্রে দেখি না দূরে দূরে যে ভাঙা ভাঙা যে জায়গাগুলো, শেষের দিকে ওই জায়গাগুলো কিন্তু এবার বাস্তবে চিত্র হিসাবে প্রকাশ পাচ্ছে। ওই যেমন দূরে এখান দিয়ে একটা নদী, ওইদিকে একটা নদী, ওরকম একটা খাড়ি ঢুকে গেছে, যেগুলো আমরা ম্যাপে দেখি বা আসলভাবে আমরা কিন্তু এগুলো দেখতে পাচ্ছি। আর ঘন জঙ্গল, আর এগুলো যত সম্ভব হচ্ছে সুন্দরী গাছের জঙ্গল।
আর নাচ গান ইয়ার্কি ঠাট্টার মধ্যে দিয়ে চলে যাচ্ছে গোটা লঞ্চ সফর।
আর আমাদেরকে এই পকোড়া দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু চিকেন পকোড়া না, ওই মাছ ভাজা, সস দিয়ে খাবো। সুন্দরবনের যে সামুদ্রিক এই চত্বরে মাছগুলো রয়েছে, ওইগুলোকে এই মাছ ভাজাগুলো যে দিয়েছে দারুণ টেস্ট, ভালোই লাগে, খারাপ না, ভালোই করেছে। এখন দুপুর 12:30, আমাদের লঞ্চ প্রায় 1 ঘন্টা মতো সময় নিয়ে এসে পৌঁছালো হচ্ছে এই গোসাবা যে দ্বীপ রয়েছে সুন্দরবনে সেইখানে। আর গোসাবাতে আমাদের এটা হলো ফার্স্ট টুরিস্ট স্পট এক্সপ্লোর, যে গোসাবায় আমরা নেমে এখন দেখবো হচ্ছে beacon bungalow. আর সেই সাথে জানি না আর কি ঘোরার স্পট আছে, যা যা ঘোরার স্পট আছে যেভাবে ট্যুর অপারেটাররা আমাদেরকে দেখাবে সেইভাবে কিন্তু আমরা সব কিছু দেখতে পাবো।
আর গোটা গোসাবা দ্বীপটা বেশ জমজমাট জায়গা।
তো গোসাবা দ্বীপে নেমে আমরা দেখতে পাচ্ছি যে হেভি জমজমাট জায়গা, কোনো কিছু যে পাবো না তার কিন্তু অভাব হবে না। সব রকমের এখানে দোকান রয়েছে, আর দোকান পাশারে ভর্তি। আর দেখে বোঝা যাচ্ছে জায়গাটা মার্কেট এলাকা। আর এখানে যতটা জানি যে মধু নাকি খুব ভালো এখানে পাওয়া যায়, তো ইচ্ছা আছে এখান থেকে একটু মধু কিনে নিয়ে যাওয়ার। যদি সুন্দরবনের সেই খাঁটি মধু যদি পাই তাহলে অবশ্যই কেনার চেষ্টা করবো।
এই হলো গোসাবার beacon bungalow. 1903 সালে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন এটি নির্মাণ করেন। বেকন আলোর নাম অনুসারে এর নাম হয় beacon bungalow.
আর আমরা এই মুহূর্তে ঢুকে পড়েছি বেকন বাংলোয়। আর বেকন বাংলোয় ঢুকে দেখছি যে এখানে একটা রবীন্দ্রনাথের মূর্তি মানে গড়া রয়েছে। আর এটা হচ্ছে আমাদের গোসাবা ঘোরার ফার্স্ট ট্যুরিস্ট স্পট এক্সপ্লোর এর জায়গা। আর বেকন বাংলোতে ঢুকবো, ঢুকে সামনে দেখবো যে কি আছে, যাই দেখি, তারপরে তোমাদেরকে আমি জানাচ্ছি কি আছে। দেখার তো কিছুই নাই। বেকন বাংলো না ছাই, 10 টাকা দিয়ে টিকিট কেটে মানুষকে মুরগি বানিয়ে ঘরেতে কিছু দেখার নেই। ওই বাংলোটাই পুরো অন্ধকার, আর ভেতরে কি খুঁজে দেখলাম ফাঁকা, কিচ্ছু নেই। এগুলো ট্যুর অপারেটররা করে তাদের কমিশনের স্বার্থে, আর সেই জন্য মানুষ আসে, মানুষ এখানে মুরগি। আর গোসাবায় বেসিক্যালি আলাদা করে ঘোরার কিছু নেই। আমাদের যা এক্সপিরিয়েন্স হলো, তাই আমরা ওই জন্য সেকেন্ড যে টুরিস্ট স্পট যেগুলো এক্সপ্লোর করার জন্য বলছে বা দেখার জন্য, সেগুলোতে আমরা যাচ্ছি না। তাই সেই জন্য আমরা এগিয়ে যাচ্ছি লঞ্চঘাটের দিকে। আর লঞ্চঘাট থেকে আমরা লঞ্চে করে চলে যাবো আমাদের সেকেন্ড স্পট পাখিরালয়। ওখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে, এইটুকুনি আমরা জানতে পারলাম। আর এর যা অভিজ্ঞতা হলো, আমি তোমাদেরকে আগামী দিন সাজেস্ট করবো গোসাবায় না আসার জন্য। গোসাবা শুধু মার্কেট, আর ওখানে ঘোরার মতো কিছু নেই। সময় এখন দুপুর 1:10, আমাদের গোসাবা থেকে লঞ্চ ছেড়ে দিল। আর এখন এর পরে যাবে আমাদের গন্তব্য পাখিরালয়। পাখিরালয়তে কিন্তু হবে হচ্ছে আজকে আমাদের সুন্দরবন এক্সপ্লোরে প্রথম দিনের রাত্রিবাস। আর সেই সাথে আজকে রাত্রিবেলায় কিন্তু পাখিরালয়ের যে গেস্ট হাউসে আমরা থাকবো বা যে রিসর্টে থাকবো বা কটেজে থাকবো, সেখানে কিন্তু বনফায়ারিংয়ের আয়োজন করা হয়েছে। আর সেই সাথে কিন্তু এই গোসাবা চত্বরে মারাত্মক গরম রয়েছে, মারাত্মক রোদের তাপ, হাওয়াও আছে, কিন্তু লঞ্চ চললে সে হাওয়াটা গায়ে লাগলে আরাম লাগছে, আর লঞ্চ না চললে কিন্তু ফাটিয়ে দিচ্ছে গা একেবারে, মানে বলার ভাষা নেই। অ্যাকচুয়াল সুন্দরবন সফর কিন্তু বেসিক্যালি শীতকাল আর ওই যে ইলিশ উৎসব হয় বর্ষাকালে, ওই সময় আসলে ভালো, মানে মনোরম আবহাওয়া থাকে, ভালো ঘোরা যায়। ঘড়িতে দুপুর 2টো, আর আমাদেরকে এই মুহূর্তে খাবার সার্ভ করে দেওয়া হয়েছে। তো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আর কিছু আলু ভাজা দিয়েছে, সেগুলো আমরা খাবো। আর আরও হয়তো আরও আইটেম রয়েছে, সেই সাথে মাছও আছে। খাওয়া দাওয়াটা চটপট সেরে নিই, এখনও জায়গা দেখানো বাকি আছে। খাওয়া দাওয়াটা টেস্ট খারাপ না, ভালোই দিয়েছে। ডালেরও টেস্ট হয়েছে, আলু ভাজাটাও ভালো করেছে, আর সেই সাথে পটলের তরকারি টেস্ট আছে খাবারের।
ওই 20-25 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আমাদের খাওয়া দাওয়ার মধ্যে শুধু এক ছিল এক্সট্রা, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, সেটা হলো রুই মাছ, চাটনি আর হচ্ছে পাঁপড়। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই লঞ্চে বসে এই আশপাশের প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করছি। বেশ মনোরম আবহাওয়া আর হাওয়াও রয়েছে। আর সময় যত গড়াচ্ছে, বেলা যত গড়াচ্ছে, মানে এই আশপাশের সিনারিওটা কিন্তু আমাদের সত্যি দেখতে দারুণ লাগছে। মানে কি বলবো, ভাষায় বলে প্রকাশ করা যাচ্ছে না। আর আমার ক্ষেত্রে এই সুন্দরবন কিন্তু ফার্স্ট টাইম ট্রিপ। এই হচ্ছে সুন্দরবনের সব থেকে ঘন জঙ্গল, আমাদেরকে যিনি লঞ্চের পাইলট সে বলল। আর এগুলো হচ্ছে সব সুন্দরী গাছের জঙ্গল, ম্যানগ্রোভ অরণ্য যেটাকে বলা হয়। আর দূরে দেখতে পাচ্ছি ওই জাল দিয়ে ঘেরা রয়েছে। এখন ঘড়িতে দুপুর 3:30। পাখিরালয় পৌঁছানোর আগে আমরা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছালাম sajnekhali টাইগার রিজার্ভ যে স্যাংচুরি সেখানে। আর এটা এখন আমরা ঘুরে দেখবো যে কোথায় কি কি আছে। তো চলো দেখা যাক, যদি টাইগার রিজার্ভ জায়গাটা, সেখানে গিয়ে যদি আমরা কোনো বাঘের সন্ধান পাই। জানি না কি আছে, একটু ঘুরে দেখবো, জীবনে প্রথমবার তো এসেছি।
আমি এদিকে আসতে বললাম তোকে।
কি মনোরম খাঁখা রোদের মধ্যে যখন একটু গাছপালা রয়েছে, একটু ছায়া ছায়া যখন ভাব রয়েছে, আর এখানে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ফিল রয়েছে।
এখানে এখন গরমে বেরো।
ও আর হাওয়াও রয়েছে, দারুণ লাগছে। আর এই পুকুরটায় কিন্তু রয়েছে কচ্ছপ, এটা কিন্তু কচ্ছপের জন্য রিজার্ভ করে রাখা। আর ওই পারেও দেখতে পাচ্ছি একটা পুকুর রয়েছে, ওটাও আমরা ঘুরে দেখবো। আর ভেতরে দেখতে পাচ্ছি এখানে এই কচ্ছপগুলো এইটুকুনি জায়গার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর এদের জন্য কিন্তু এই জায়গাগুলো রিজার্ভ করা রয়েছে। আরে কিছু খাবি? হ্যাঁ কিছু খাবি? বসে আছিস কেন?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
sajnekhali টাইগার রিজার্ভ সেন্টারের ভেতরে ঢুকে যে বড় ওয়াচ টাওয়ার এখানে একটা রয়েছে, বিশাল উঁচু।
আমরা এখন সজনেখালির ওয়াচ টাওয়ারের উপর উঠেছি। ওয়াচ টাওয়ার থেকে আমি পুরো সুন্দরবনের দৃশ্যটাকে
এই ওয়াচ টাওয়ারে আমরা উঠেছি, প্রায় চারতলার সমান উঁচু এই ওয়াচ টাওয়ার। আর এই ওয়াচ টাওয়ার থেকে তোমাদেরকে সুন্দরবনের জঙ্গলের ঘনত্ব কতটা সেটা দেখাতেই আমি সামনে দেখতে পাচ্ছি কি সুন্দর আর গভীর জঙ্গল এই দূরে দেখা যাচ্ছে।
আমার মোবাইলে ক্যাপচার করছি। খুব সুন্দর এই দৃশ্য, মানে গভীর জঙ্গল বললে কম বলা হবে, মানে এপার থেকে ওপার কিছু দেখাই যাচ্ছে না।
তো একবার শুধু দেখতে থাকো এর পরের ক্লিপে যে কতটা জঙ্গল ঘন আর সবুজে কতটা ভরা, একবার দেখে নাও।
যেমন আমরা সমুদ্রে গেলে এপার থেকে ওপার দেখতে পাই না, ঠিক সেম এত সুন্দর জঙ্গলটা।
ওই যে সুন্দরবনের ঘন জঙ্গল ওই দূর থেকে দেখা যাচ্ছে।
ওদিকটা দেখুন
আর এই ওয়াচ টাওয়ার হচ্ছে চারতলা সমান উঁচু, তোমার নিচে ভালো করে দেখতে পাবে।
সুন্দরবনের ওটা হচ্ছে নদীটা, যে নদীটা থেকে আমরা এলাম, এপারটা নদী,
দেখো, জাস্ট দেখো কতটা উঁচু। আর ওই দূরে সব চারিদিকে শুধু জঙ্গল জঙ্গল আর জঙ্গল, গভীর জঙ্গল আর জঙ্গল, কতটা ঘন আর পুরো চারিদিক পুরো সবুজে ভরা।
জঙ্গল আর গভীর জঙ্গল, মানে ঘন জঙ্গল বললে কম বলা হবে।
মানে যেদিকে তাকাচ্ছি সেই দিকে দেখতে পাচ্ছি এরকম জঙ্গল, যেদিকে তাকাচ্ছি এরকম পুরো সবুজ।
আর পুরো সবুজে সবুজে
আর এই দিকে দূরে রয়েছে নদী, ওই যে দূরে যে নদী দিয়ে আমরা লঞ্চে করে এলাম, আর সামনেই রয়েছে ওই টাইগার রিজার্ভ সেন্টারের যে ঘাট sajnekhali, ওইখানে। এবার আমরা নিচে নেমে যাব। আর এই যে জঙ্গল কতটা ঘন দেখো, আর রোদ রয়েছে বলে ভালোভাবে দেখাতে পাচ্ছি না, রোদের রিফ্লেকশন অনেক সময় কিন্তু ক্যামেরায় আবঝাস এবং ব্লার আসে।
এখানে আপনার সুন্দরী সুন্দরী গাছের চারা আছে, আর কাঁকড়া আছে, গরান আছে, খলসি আছে।
আচ্ছা, সময় এখন ঘড়িতে 4:02 বাজে। তো এখন আমরা এই মুহূর্তে sajnekhali থেকে এগিয়ে চলেছি আমাদের আসল গন্তব্য পাখিরালয়ের দিকে। আর পাখিরালয় গিয়ে কিন্তু আমাদের এই লঞ্চ আজকে নাইট স্টে বা রাত্রিবাস করবে। আর সেই সাথে কিন্তু পাখিরালয়তে আমাদের যে কটেজ রয়েছে ওখানে গিয়েও কিন্তু করবো আজকে আমরা সুন্দরবন ভ্রমণের প্রথম রাত্রি। আর এই জাহাজটার নাম হচ্ছে MV Rahman 1। এই জাহাজটা কিন্তু আসছে বাংলাদেশ থেকে আর সোজা যাবে হচ্ছে এই রাস্তা ধরে একেবারে খিদিরপুরের দিকে। আর প্রচুর দেখছি এরকম বাংলাদেশি জাহাজ সমানে আমাদের এই সুন্দরবন জঙ্গলের ভেতর দিয়ে সব যাচ্ছে হলদিয়া অথবা কলকাতা বন্দরের দিকে। আবার ওই দূরে দেখতে পাচ্ছি আরেকটা জাহাজ।
সব সব লাগেজ টাগেজ সব নিয়ে নেমে যাবেন।
আচ্ছা, ঘড়ির কাঁটায় এখন বিকেল 4:35, আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম আমাদের যে আসল গন্তব্য পাখিরালয়। আর এটা হচ্ছে পাখিরালয় জেটিঘাট। আর এইখানেই দাঁড়িয়ে রয়েছে MV রাজা যে লঞ্চ, যে লঞ্চটা করে আজকে আমরা সুন্দরবনের সোনাখালী ঘাট থেকে এই যে পাখিরালয় ঘুরলাম। আর গোটা সুন্দরবনের প্রথম দিন যে জায়গাগুলো ঘোরালো সেই লঞ্চ আজকে এখানে রাত্রিবাস করবে। আর সেই সাথে কিন্তু আমরাও পাখিরালয়তে করবো হচ্ছে রাত্রিবাস। আর এই সামনেই এগিয়ে গেলে পড়বে হচ্ছে আমাদের আজকে রাত্রিবাসের যে থাকার কটেজ, সেইখানেই আমরা এগিয়ে যাচ্ছি। তো এগিয়ে যাই, দেখি সেই কটেজের জায়গা কীরকম। আর আশপাশের পরিবেশের চিত্র দারুণ, সব সুন্দরী গাছের জঙ্গলে ভর্তি। এদিকেও জঙ্গল আর এদিকেও জঙ্গল, আর মাঝখান দিয়ে এরকম বাঁধের মতো মাটি দিয়ে উঁচু রাস্তা করা, তার মাঝখানে পাতা রয়েছে ইট। দারুণ ঘন জঙ্গলটা হয়তো সেইভাবে নেই, কিন্তু সুন্দরী গাছের যে একটা সিনারি, এটাই কিন্তু দারুণ লাগছে। আর বিকেল হয়ে গেছে, আলাদাই অনুভূতি। আর এই হচ্ছে হোটেল, যে হোটেলের নাম হচ্ছে হোটেল মায়ের আশীর্বাদ। আর এটাই পাখিরালয়তে আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের প্রথম রাত্রিবাসের জায়গা। আর এখানেও রাত্রিবেলায় আজকে অনেক প্রোগ্রাম রয়েছে। আর এই হোটেলে আজকে আমরা রাত্রিবাস করবো। এখন রুম শেয়ারিংয়ের ডিস্ট্রিবিউশন চলছে। তো সেই সাথে দেখিয়ে রাখতে চাই হোটেলের এন্ট্রান্সের রাস্তাটা। এই হচ্ছে হোটেলের এন্ট্রান্সের রাস্তা, সামনে পড়বে মেন রোড। আর এই মেন রোড ধরে কিন্তু অনেকটা হেঁটে আসতে হবে এই হোটেলে, অর্থাৎ জেটিঘাট থেকে এই হোটেল প্রায় 5-7 মিনিটের মতো সময় লাগতে পারে, ঠিক আছে। আর সেই সাথে তোমাদেরকে একটা কথা বলে রাখতে চাই এবং সেই সাথে সাজেশনও দিয়ে রাখতে চাই, আগামী দিন হয়তো তোমরা সুন্দরবন বেড়াতে আসতে চাইছো বা বেড়াতে আসার পরিকল্পনা করছো, তো তাদের জন্য এই সুন্দর হোটেলের নাম্বারটা আমি তোমাদের কাছে শেয়ার করে রাখছি।
এই যে তোমরা দেখতে পাচ্ছ হোটেল মায়ের আশীর্বাদ, তলায় লেখা হয়েছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা হোটেল বুক বা রুম বুক করে চলে আসতে পারো আরামসে সুন্দরবন ঘুরতে।
আর এইটা হচ্ছে রুম নম্বর 101। আর এই রুমে আজকে আমরা রাত্রিবাস করব। আর এর ঘরদোর দেখছি বেশ পর্য পরিষ্কার, দারুণ নিট অ্যান্ড ক্লিন, আর সদ্য নতুন ঘর বোঝাই যাচ্ছে। তো সব দিক থেকে কিন্তু মানে ঘর ঠিকঠাকই আছে। আর এখানে কিন্তু চারজন করে শেয়ারিংয়ের কিন্তু ব্যবস্থা রয়েছে, রুম শেয়ারিং, অর্থাৎ একটা বেডে দুজন করে শুতে পারে, অর্থাৎ দুজন দুজন চারজন। আর সেই সাথে তোমাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের সুন্দরবন এই গ্রুপ ট্যুরে ট্যুর প্যাকেজ কত। আমাদের সুন্দরবন এই গ্রুপ ট্যুরের ট্যুর প্যাকেজ হচ্ছে 3500 টাকা পার হেড, ঠিক আছে। আর তোমাদেরকে এবার একটু দেখিয়ে রাখতে চাই যে এই ঘরের ফেসিলিটিটা কেমন, তো তোমরা একটু দেখে নাও। এই রুমে কিন্তু দুটো করে বেড রয়েছে, অর্থাৎ একটা বেডে দুজন দুজন করে শুতে পারবে। এখানেও দুজন আর এদিকেও দুজন, অর্থাৎ দুজন দুজন চারজন। আর পর্যাপ্ত লাইটের ব্যবস্থা রয়েছে, ঠিকঠাক মতো রয়েছে, এলইডি টিউব রয়েছে, দু রকমের ফ্যান, এখানে যেমন সিলিং ফ্যান রয়েছে, এদিকে এরকম স্ট্যান্ড ফ্যান রয়েছে, আর এলইডি লাইটও রয়েছে, একদম লাইট ঠিকঠাক আলো। আর সেই সাথে ইলেকট্রনিক গ্যাজেট, চার্জিং পয়েন্টেরও পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আর ঘরদোরের মেঝে বেশ পর্য পরিষ্কার, টাইলসের মেঝে রয়েছে, মিরর। এবার একটু ওয়াশরুমটা দেখাবো। আর ওয়াশরুমও কিন্তু বেশ পর্য পরিষ্কার, দারুণ। আর কমোড সিস্টেমের প্যান রয়েছে, যা আছে একদম ঠিকঠাক, অল is well. তো সেই সাথে আমরা এবার একটু দেবো একটু নিদ্রা, আর দরকার আমাদের সত্যি পর্যাপ্ত পরিমাণে রেস্ট, কারণ সেই ভোর 4টে থেকে আপ টু এখনও সেই বিকেল 5টা পর্যন্ত চলছে আমাদের সেই যুদ্ধ। আর এখনের মতো আর কোনো প্রোগ্রাম নেই, তাই তোমাদেরকে কিছু অভিজ্ঞতা শেয়ার করানো নেই, কারণ সেই ভোর 4টের থেকে প্রতিটা পর্বে প্রতিটা মুহূর্তের অভিজ্ঞতা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে আসছি। এর আগের পর্বে তোমরা দেখলে ট্রেন সফর, আর দ্বিতীয় পর্বে অর্থাৎ আজকের এই পর্বেও কিন্তু তোমরা দেখলে সুন্দরবন এক্সপ্লোর এর প্রতিটা জায়গা যে ঘুরে ঘুরে, প্রতিটা কণা যে ঘুরে ঘুরে নানা রকম তথ্য এবং নানা রকম অভিজ্ঞতা যে শেয়ার করলাম। আর এখন একটু শুলাম, আর সত্যিই শুতে ইচ্ছা করছে, কারণ শরীর খুব কাহিল লাগছে, আর বালিশও রয়েছে, অসুবিধা নেই, একটু ফ্রেশ হয়ে নেবো, দেবো একটু ঘুম। আর তাহলে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে সন্ধ্যেবেলায়। আর সন্ধ্যেবেলাতেই কিন্তু রয়েছে এই আমাদের হোটেলে নানা রকম প্রোগ্রাম বা নানা রকম আয়োজন। ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যে 6:30। আর এখন এই মুহূর্তে কিছু সান্ধ্যকালীন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর তার আগে করা হয়েছে একটু ব্রেকফাস্ট। তো তোমাদেরকে একটু দেখিয়ে রাখি ব্রেকফাস্টে কী কী আমাদের রয়েছে, আর তারপরে দেখাবো আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান। আর এইখানে সান্ধ্যকালীন টিফিন হিসাবে রাখা রয়েছে চিকেন পকোড়া, আর এদিকে রয়েছে ভেজ পকোড়া। মানে যারা ভেজ খাবে তাদের জন্য ভেজ, আর যারা নন ভেজ খাবে তাদের জন্য নন ভেজ। আমাদের ভেজ নন ভেজ দুটো মিশিয়ে করা রয়েছে, আমরা দুটোই খাবো। আর সেই সাথে রয়েছে কফি, এক কাপ করে সবাইকে দেওয়া হচ্ছে। পকোড়াও খাচ্ছে, তারপরে কফিও খাচ্ছে। আর পকোড়াগুলো টেস্ট হয়েছে, চিকেন পকোড়াগুলো ভালো বানিয়েছে। যাই হোক, অসাধারণ খাওয়া দাওয়ার কোনো ওরা ত্রুটি রাখছে না, ট্যুর সংস্থা কিন্তু সব রকমের আয়োজন ঠিকঠাক রেখেছে। আর সেই সাথে কিন্তু আমাদের শুরু হয়ে গেছে সন্ধ্যাকালীন অনুষ্ঠান, যেটা ঝুমুর নাচ। তো চলো একটু দেখে নিই।
মহিলা মণ্ডলীরা এদের ঝুমুর নাচের সাথে অংশগ্রহণ করেছিল, এবার আমরা পুরুষরা সবাই মিলে ঝুমুর নাচে অংশগ্রহণ করব। দেখো এবার কিরকম হাড্ডাহাড্ডি লড়াই হয় আর কিরকম ফাটিয়ে আমরা নাচ করতে পারি। চলো দেখিয়ে দিই সবাইকে।
সেটা আগে বলতে হতো সেটা, যে সাদা ভাত আনবে ভাই আমার জন্য।
আমার আরেকটা আলু দে তো, আলু।
আর খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ, কি পড়েনি? হায় রে। আচ্ছা, সবাইকে এখন পোলাও দিয়েছে, আমাদেরকে মাংস দিয়ে দিয়েছে। ঘড়িতে রাত 9টা, আর এখন কিন্তু এই মুহূর্তে আমাদেরকে দেওয়া হয়েছে হোটেলে ডিনার, আর দিয়েছে আমাদেরকে পোলাও আর খাসির মাংস। তো আমি একটু খাই, খেয়ে টেস্টটা বলি।
আর পোলাও আর খাসির মাংসের টেস্ট কিন্তু ভালোই, রান্না মোটামুটি ভালোই হয়েছে, আর খাওয়া দাওয়া কিন্তু গরম আছে, খারাপ না, ভালোই রান্না করেছে।
9:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের ট্যুর সংস্থা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সারিয়ে দিয়েছে এই কারণে, কারণ তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আর আগামীকাল কিন্তু অনেক সকাল সকাল উঠে আমাদেরকে বেরিয়ে পড়তে হবে সুন্দরবন সফরের দ্বিতীয় দিনে যে সমস্ত টুরিস্ট স্পটগুলো এক্সপ্লোর করা বাকি রয়েছে। আর সেই সাথে আগামীকাল অর্থাৎ 14ই মার্চ 2025 রয়েছে বাঙালির জনপ্রিয় দোলযাত্রা বা দোল উৎসব। আর সেই দোল উৎসবে আমরা ঘোরার ব্যস্ততায় সামিল থাকলেও কিন্তু আমরা হালকাভাবে সামিল থাকবো রং খেলার মধ্যে। আর সেই সাথে আমরা এখনই করে ফেলেছি এই বিছানাপাতি, বালিশ টালিশ সবই ঠিক করা। আর সেই সাথে আমরা ফেলে দেবো আমাদের গোটা শরীর, কারণ আমাদের শরীর কিন্তু আর চলছে না, কারণ সেই সকাল থেকে চলছে যুদ্ধ। আর যাই হোক, এখন আমরা বালিশে মাথা রেখে দিই, কারণ আস্তে আস্তে আমাদের চোখ এমনি কোটরে ঢুকে আমরা দিয়ে দেবো দিবানিদ্রা। আর সেই সাথে শেষ করব আমরা আজকে সুন্দরবন সফরের প্রথম দিনে প্রথম রাত্রিবাস। আর সেই সাথে শেষ করব সুন্দরবন সফরের দ্বিতীয় পর্ব। সকল দর্শক বন্ধুদের শুভরাত্রি। দেখা হচ্ছে আগামীকাল 14ই মার্চ 2025 সুন্দরবন সফরের তৃতীয় পর্বে।